হ্যালো বন্ধুরা, ফাইনালি পেয়ে গেলাম আমার স্বপ্নের চাবিকাঠি তোমাদের ভালোবাসায়। আমি তো আজকে অনেক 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 খুশি, কত খুশি আমি তোমাদের মুখে বলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমার এর পিছনে সব চাইতে বড় অবদান আমার, যার নামটি না নিলেই নয়, কি বলবো, আমার প্রিয় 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 মোহন দাদা ভাই, মোহনলাল ML natural lover. তারপরেই চলে আসছি আমার প্রিয় ভাগনা, সে হচ্ছে মনিরুল MS media. তারপরেই চলে আসি আমার প্রিয় বন্ধু রাজকুমার সেন। তারপরে এক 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 করে তো সবাই, কত সবাই আমার হেল্প করেছো, তার বলার কথা না। আমার প্রিয় ইউনুস দাদা ভাই, আমার প্রিয় সুমি দিদি ভাই, আমার প্রিয় শম্পা সেন দিদি ভাই, আমার মধুমিতা দিদি ভাই, আরও কত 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 বন্ধুদের নাম নেব। আমার হাজব্যান্ডের হাতও আছে, সে আমাকে যতই বকা দিক ইয়ে করুক, তবুও সে আমায় অজস্র টাইম দিয়েছে। সবাই সবাই সবাই, স্বার্থ আছে, সবাই সবাই সবাই। বন্ধুরা, আজকে আমার এই গুগল অ্যাডসেন্স পিনের জন্য আমি এ দেখো কি বানাচ্ছি, আমার ছেলের প্রিয় ফেভারিট ইয়ে বানাচ্ছি আর কি, পায়েস। এই দেখো পায়েসের জন্য কি নিয়ে নিয়েছি, এই যে এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল আছে, এখানে কাজু কিশমিশ আমি ধুয়ে রেখেছি। আর এই দেখো আমার পাটালি গুড় আছে, পাটালি গুড়। আর এখানে এই যে কতটা দুধ দেখো আমি জাল করে রেখেছি। আর এই সাইডে দেখো ঘি তৈরি করছি বন্ধুরা, এই দেখো ঘি বানাচ্ছি, এই দেখো ঘি হচ্ছে এদিকটায়, ঘি হচ্ছে। তাহলে আমি এবার চালটা দিয়ে দিই। আর এই যে এগুলো মাছ টাছ এগুলো আছে, পরে আমি এগুলো রান্না করে পরে আমি এটা দিয়ে দেবো। আমি ফার্স্টে চালটা ধুয়ে রেখেছি, চালটা আমি দিয়ে দিই, চালটা দিয়ে দিলাম। এ মা পড়ে গেল গো। এই যে বন্ধুরা চালটা দিয়ে দিয়েছি, আস্তে আস্তে নাড়তে থাকি, নাহলে আবার তলায় লেগে যেতে পারে। এই দেখো বন্ধুরা আমার পায়েসটা, এই দেখো জাল উঠে গেছে, উতরাচ্ছে। আমি কখন এই পায়েসটা রান্না করব, ঘিটা বানাবো, তারপরে মাছ টাছগুলো সব পরিষ্কার করব।
চিংড়ি মাছটা পরিষ্কার করতে হবে। এই এদিকে কাতলা মাছ এনেছি, ওটাও পরিষ্কার করব, রান্না করব। কখন করব জানি না, আস্তে আস্তে করব। আজকে মনটা আমার অনেক ভালো আছে, তোমরা তো সবাই জানো বন্ধুরা, বলো। মানুষ, আমরা নারী, আমরাও পারি। আমাদের অনেক অনেক কষ্ট হয়, কিন্তু আমরা মন চাইলে, মনে যদি জেদ ধরি, আমরা সব পারি, তাই না? মা দুর্গা যেমন দশভুজা ছিল, 10 হাতে কাজ করতো, আমাদের দুটো হাত আছে, তাই কি আমরা যদি মনে শক্তি ধরি, ইচ্ছা করি, আমরা অনেক কিছু করতে পারি বন্ধুরা। কেন পারবো না বলো? আমরা কষ্টকে কষ্ট মনে করি না। আমরা সুখেও যেমন হাসতে পারি, দুঃখেও তেমন কাঁদতে পারি, সব কিছু আমরা করতে পারি। এই দেখো এদিকে ঘিটা হয়ে গেল, ফালতু বসে থাকবো, এটা হয়ে যাচ্ছে। ঘিটা আমরা বাড়িতে প্রায়ই ঘি বানাই, 2-3 কৌটো করে সর নিয়ে আসলে অনেকটা করে ঘি হয়, কিন্তু আজকে একটা কৌটো পেয়েছি, এক কৌটোতেই যা হবে। আমার একটা ছেলে খায় তো, এটা ফুরিয়ে যেতে যেতে আবার হয়ে যাবে, আবার নিয়ে আসবো, আবার বানাবো। এদিকে ইস পোকা উঠছে আজকে, আবার কি পোকা উঠছে গো। এ দেখো এই পর্যায়ে হয়ে গেছে, সরটা প্রায় পুড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো কয়েকটা লেবুর পাতা, গন্ধরাজ লেবুর পাতা নয়, এই বাতাবি লেবুর পাতা, এই সরি ওই যে পাতি লেবুর পাতা। এই দেখো কয়েকটা পাতি লেবুর পাতা এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে এবার জাল হবে, তাহলে ঘিয়ের সেন্টটা দারুণ দুর্দান্ত হয় আর কি। আমার আরও যে বন্ধু, আমার প্রিয় একটি ছোট্ট ভাই, প্রিয় প্রিয় আমার একটি অনেক প্রিয় ভাই আদিত্য ভাই। আদিত্য ভাই আমাকে প্রচুর প্রচুর এত অজস্র সময় দিয়েছে বন্ধুরা, আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু কে বা কারা তাকে লাস্টে হাইড করে দিয়েছে, সে শেষ মুহূর্তে আমার সঙ্গে থাকতে পেরেছিল না। আমার আদিত্য ভাইকেও অনেক অনেক ধন্যবাদ। আর আছে দত্তবাবু, দত্তবাবুর না নাম নিলেও খুব খারাপ লাগবে। আছে পায়েল দিদি, পায়েল দিদিও অনেক অনেক সাহায্য করেছে। সব দিদিরাই অনেক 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 হেল্প করেছে, সবার ভালোবাসা। আরও যাদের নাম নিতে পারিনি হয়তো মনে নেই, মনে থাকলেও অনেক অনেক মানুষ আছে, সবাই সবাই এইভাবেই আমাকে হেল্প করেছে। সবাইকেই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর সবার ভালোবাসার ফলই আজকে এই গুগল অ্যাডসেন্স পিনটা। এইদিকে আমার এই দেখো প্রায় পায়েসটা হয়ে এসেছে। এই দেখো চালটা প্রায় ফুটে এসেছে।
এটাও প্রায় হয়ে গেছে বন্ধুরা, এই যে শটটা যতক্ষণ না পুড়ে যাবে। আর এই যে আমার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এবারে কাজু কিশমিশটা। কাজু কিশমিশটা বেশ দিয়ে দিলাম, এটা একটু ফুটুক, তারপরে গুড় দেব। আর আমার এটা কি যেন হলো কি না, মানে ধুয়ে রেখেছিলাম কাজু, ও কিশমিশেরই কাজু বাদামের ভিতরে ছিল। এবার এটা ফুটুক। আর এই যে আমার ঘিটা বন্ধুরা হয়ে গেছে, এই পর্যায়ে দেবো নামিয়ে ঘিটা। ঘিটা এবার অফ করে দিলাম। এই যে আমার ঘিটা হয়ে গেছে, এখনো হয়নি। এই যে জাল হচ্ছে, চাল আর কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি হোক। দেখো বন্ধুরা কতটা ঘি হয়েছে বলো। 100 টাকার সরে কি এতটা ঘি হবে বলো? অনেকটা ঘি হয়। 100 টাকার কি ঘি এটুকু বলো? এ বাড়িতে বানানো লাভ না লস তোমরাই বলো। এরকম একদম পিওর ঘি, একদম বাড়িতে হাতে তৈরি, কোনো ভেজাল নেই, কোনো কিছু নেই। দেখো এটা আমি ঠান্ডা হয়ে গেলে ছেঁকে বয়ামে তুলবো, তারপরে তোমাদের দেখাবো। তোমরা তো দেখেইছো আমার বাড়িতে তো আমার বানানো ঘিটাই ব্যবহার করি। এই যে বন্ধুরা এই পর্যায়ে হয়ে গেছে। এ দেখো আমার চালটা প্রায় ফুটে উঠেছে, চালটা এগুলো সব ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এক এক করে এই যে গুড়, এই যে গুড়, পাটালি গুড়। ইয়াও, টপাস টপাস। এই যে গুড়টা দিয়ে এবার আবার ফুটবে। আমার চালটা ফুটে গেছে। আমরা এইভাবেই রান্না করি। চালটা না ফুটলে গুড় দিলে চালগুলো কেমন মানে শক্ত হয়ে যাবে, আর ভালো লাগবে না। এই যে গুড়গুলো এরকম নেড়ে চেড়ে আস্তে আস্তে গলে যাবে। গলে গেলেই আমার পায়েসটা রেডি হয়ে যাবে। বন্ধুরা বলো কেমন হচ্ছে? আমার 3 কিলো দুধ আছে।
বন্ধুরা দেখো, আমি এর মধ্যে আবার একটু গুঁড়ো গুঁড়ো দুধ অ্যাড করব। গুঁড়ো দুধটা আমি এভাবেই দিয়ে দেবো। দুধ আছে, পিওর দুধ, শুধু দুধ দিয়েই রান্না হয়েছে, একটুও জল দিইনি বন্ধুরা। 2 কিলো চা, কি বলি সরি, 200 গ্রাম চাল আছে, 3 কিলো দুধ আছে। বন্ধুরা আমার পায়েসটা অলরেডি হয়ে, এই যে অলরেডি হয়ে গেছে দেখো। আমার বাবুর জন্য একটু তুলি, একটু ঝোল ঝোল হয়েছে, যদিও শুকিয়ে ঠান্ডা হলে তো শুকিয়ে যাবে, সবাই জানো। দেখো আমার পায়েসটা কেমন হয়েছে বলো। এটা আমার বাবুর জন্য তুলি, আমার বাবুকে দিয়ে দেখি কেমন হয়েছে, খেয়ে বলুক। আর এদিকে দেখো আমার ঘিটা একদম ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হলে আমি ছেঁকে বয়ামে তুলে দেব। চলো বন্ধুরা, আমার বাবুকে এবার দিয়ে দিই। আমার বাবুকে একটা চামচ দিয়ে দিই, এবার আমার বাবু খেয়ে বলুক পায়েসটা কেমন হয়েছে। একটু ঝোল হয়েছে, কিন্তু ঝোলটা তো থাকবে না, এরপরে একদম ঠান্ডা হয়ে বসে যাবে। আচ্ছা, এই পর্যায়ে আমি একদম বন্ধ করে দিলাম গ্যাসটা। গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢাকনাটা কোথায় গেল? ঢাকনাটা ওদিকে আছে, পরে আমি ঢেকে দেবো। চলো আমার বাবুকে দিয়ে আসি, বাবু খেয়ে পড়তে বসবে। এই যে দেখি আমার বাবুকে দিয়ে দিই। বাবু এই দেখো, তোমাদের একটু পায়েস করেছি, দেখো তো।
ওয়াও,
জানি খুব গরম আছে, প্রচুর গরম, কিন্তু একটু ঝোল ঝোল হয়েছে, কিন্তু ঝোল থাকবে না। এখন গরম গরম তো একটু ঝোল ঝোল হয়েছে। খেজুর গুড়ের পায়েস।
দেখেই তো আমার লোভ লাগছে, তাহলে আমার খেয়ে কি হবে আমি তাই ভাবছি।
তাই
কিন্তু গরম বলে আমি খেতে পারছি না, এটা আমার খুব দুঃখ লাগছে। আমার এবার এটা খুব ভালো ভালো লাগছে যে আমার মার এতদিনের একটা কষ্টের ফল হচ্ছে এক গুগল অ্যাক্সেস পিন। ওটা আমি আমার চোখকে আমি বিশ্বাস করতে পারছি না যে গুগল অ্যাক্সেস পিন চলে এসেছে।
মা সব পারে।
এখন দেখি বন্ধুরা, গুগল অ্যাডসেন্সের পিনের খুশিতে এত সুন্দর পায়েস। দেখি গুগল অ্যাডসেন্স পিনের মতো এটাও কি সুন্দর হয় নাকি, কিন্তু ভয় লাগছে গরম হয়ে যাবে নাকি।
দেখো এবার আবার নেড়ে নেড়ে ঠান্ডাও করে দিতে হবে। দেখো এখনই কতটা বসে গেছে। চামচে করে ফুদা।
খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে। এটা গুগল অ্যাক্সেস পিনের থেকেও বেশি সুন্দর, এতটাই ভালো রান্না হয়েছে।
আচ্ছা তুমি এবার খেতে থাকো, বন্ধুদের বাই বাই করে দাও।
বাই বাই বন্ধুরা।
হুম
আর যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তারাও আমার মার মতো আস্তে আস্তে সফল হবে। আমরাও কি জানতাম যে আমরা এত দূর পৌঁছাতে পারবো? আস্তে আস্তে তোমাদেরই ভালোবাসা এবং সাপোর্টের জন্য আমরা এত দূর আসতে পেরেছি।
হুম।
আপনাদের কোটি কোটি নমস্কার এবং ধন্যবাদ। বাচ্চাদের খুব ভালোবাসা আর বড়দের কোটি কোটি প্রণাম। আমি রাজদীপ, চ্যানেল নাম শর্ট ব্লগ। টাটা।
এই যে আমার পুরো ইয়েটা পায়েসটা এরকম হয়েছে, আর এদিকে ঘিটা এই যে। চলো বন্ধুরা, বাই বাই, টাটা। এবার আমার কত কাজ, এই মাছ পরিষ্কার করতে হবে, এই মাছ একটা একটা করে বাছবো, এইদিকে কাতলা মাছগুলো বাছবো। চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।